আসসালামু আলাইকুম। আজকে মাত্র জাপান থেকে 10,000 কিলো চলে আসা এক পিস গাড়ি দেখাবো। মাত্র 10,000 কিলো চলে আসছে জাপান থেকে, আর আমাদের দেশে আসার পরে এই গাড়িটা চলছে আরও 19,000 কিলো, অর্থাৎ 10,000 প্লাস 19,000 মিলে 29,000 কিলো চলা টয়োটা এলিয়ন 2018 মডেল, 2022-এ রেজিস্ট্রেশন, জি প্যাকেজ, জি প্লাস প্যাকেজের এই গাড়িটা আপনাদেরকে আজকে দেখাবো। গাড়িটার ফ্রন্টে আছে হেডলাইট, প্রজেকশন হেডলাইট, গ্রিল বড়টা থাকে, যেহেতু নিউ শেপের গাড়ি বড়টাই থাকবে গ্রিল। আর আছে ইমার্জেন্সি ব্রেক, ইমার্জেন্সি ব্রেক, সামনের গ্লাসগুলা পাবেন অরিজিনাল। মাত্র 19,000 কিলো চলছে বাংলাদেশে, আর A to Z পাবেন অরিজিনাল। গাড়িটার এই যে সিটগুলো আছে, সিটগুলা কিন্তু অরিজিনাল, এটাতে কোনো সিট কভার নাই, শুধু অ্যান্ড্রয়েড সেট আফটার মার্কেট লাগানো আছে, আর অল ওভার ফ্রেশ। এটা আসলে দেখার কিছুই নাই, এটাও দেখা লাগবে না, ওই সাইড দিয়ে দেখি, বেশি দেখলে সমস্যা, কম কম দেখি, কম কম দেখলে চোখ ভালো থাকবে, জিনিস পছন্দ হবে, বেশি বেশি দেখা যাবে না। ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কয়েকটা জিনিস জাস্ট আজকে আমি দেখায় দিব গাড়িটার। প্রথমত দেখেন গাড়িটার চেসিস ফ্রেশ, স্পেয়ার চাকাটা এখন পর্যন্ত মাটিতে পা রাখে নাই। গাড়িটা ফার্স্ট পার্টি ইউজারের, মাত্র 19,000 কিলো চলা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ওভারঅল পিছন সাইডে একটুও কিন্তু নাই। এই পাশে দেখাই, দেখেন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার আছে, সিট অরিজিনাল, হ্যাঁ, প্যানেল ফ্রেশ আছে, এখানে আছে, এখানে আছে steering cruise, steering wooden, Android set আছে, আইডল স্টপ আছে, সিট পাওয়ার আছে, পুশ স্টার্ট, আর কিলো 29,342, অনলি 29,342। এবার দেখি ইঞ্জিনটা দেখাই। 29,000 কিলো চলা গাড়ির আর দেখবই বা কি, দেখেন মাসেল, অ্যাকচুয়েটার, এমনকি রেডিয়েটরের পানি, সকেটের খুঁটি, ইঞ্জিন, গিয়ার, অল এভরিথিং সব কিছু অরিজিনাল আছে, সব কিছু অরিজিনাল। এখানে কোনো এই যে ফোম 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 দেখেন, সামনের যে ফোম, ও যে ফোম, ফোম পর্যন্ত আপ টু ডেট, গাড়ি করতে হবে না কিচ্ছু।
মাত্র 29,000 কিলো, টয়োটা এলিয়ন জি প্যাকেজ, 18 মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে 2022, সিসি হচ্ছে 1500, অল অপশন কিন্তু অটো, অর্থাৎ এটার উপরে আর কোনো প্যাকেজ নাই, জি প্লাস প্যাকেজ। গাড়িটার আস্কিং প্রাইস 35,50,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করব। গাড়িটা পাওয়া যাবে জাহিন জারাফ অটোমোবাইলসের 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের উত্তর পাশে রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস। আসসালামু আলাইকুম।